তাহলে আর কি করার আছে? এই ঘর, যে বাসর ঘরের একটা পিপিলিকা পর্যন্ত ঢুকতে পারে না, সেখান থেকে তো তুমি খাবার কোত্থেকে আনবে? আমি ভুলে গিয়েছিলাম। তাই বলছি কি বেহুলা, চলো এসব বাদ দিয়ে আমরা চলে যাই আমাদের সেই ফুল সজ্জায়। চলো।
স্বামী, আমার একটি কথা রাখবেন?
কি কথা তোমার?
চলুন না, আজের রাতটি আপনি ওই পালঙ্কে আর আমি এই পালঙ্কে বসে কাটিয়ে দিই।
বেহুলা, প্রত্যেকটি মানুষের জীবনে একটি রাত আসে, সেই রাতের নাম হচ্ছে ফুল সজ্জা এবং কি বাসর রাত। আর আজকে এই রাতে তুমি এক পালঙ্কে, আমি আরেক পালঙ্কে, এটা কেমন কথা হয়ে যাচ্ছে না?
স্বামী, আমি আপনার সঙ্গে এক পালঙ্কে থাকতে পারবো না।
বলো বেহুলা, আমি তোমাকে ভালোই ভালোই বলছি, চলো বেহুলা, আমরা এসব বাদ দিয়ে আমাদের সেই ফুল সজ্জার ঘরে চলে যাই।
আমি আর কতবার বলবো আমি আপনার সঙ্গে এক পালঙ্কে থাকবো না, থাকবো না, থাকবো না।
না বেহুলা, না বেহুলা, আমি আজও বুঝতে পারছি আমি তোমাকে ভালোবেসে ভুল করেছি। বেহুলা, সেদিন তো তুমি আমার হাতে হাত রেখে বলেছিলে বেহুলা, তুমি আমাকে ছেড়ে কখনো দূরে চলে যাবে না। আর আজকে তুমি কেন জানি না আমাকে ছেড়ে তুমি দূরে চলে যাচ্ছ। ঠিক আছে বেহুলা, আমি থাকবো না এই ফুলশয্যায়, থাকো তোমার সেই বাসর ঘর নিয়ে। আমার চাই না বাসর রাত, আমি চলে যাচ্ছি, আমি চলে যাচ্ছি।
হাই গো পূর্বে পেশুই নাচি না গো স্বামী, স্বামী তোমায় খাবো সাপে।
আমি কিছু শুনতে চাই না। আমাকে সাপে খাবে? না না না, আমাকে সাপে খাবে কেন? বুঝেছি তুমি আমার সাথে ছলনা করছো, তাই না? হুম,
হাই গো কাঁচা বাসি গুনে নারে ধরলে খায়া করে যা হর জর।
কিছুই বুঝতে চাই না, আমি শুধু বুঝতে চাই আজকে ফুল সজ্জার রাত, তোমার আমার মিলনের রাত। কাঁচা ডালিম পাকা ডালিম এসব আমি ভাবতেও চাই না। তুমি আমার সাথে ফুল সজ্জায় যাবে, এটাই আমার শেষ কথা।
হাই গো পাতার সঙ্গে হইছে না গো ইয়ারি, ওই না শ্বশুরে হেরো সাথে।
<laughs> পদ্মার সাথে আমার পিতার আড়ি, আমার তো কোনো আড়ি নয়। যা হবার সেটা আমার পিতার সাথে হবে, আমার সাথে না। এটাও তোমার নতুন কোনো চালাকি।
হায় গো এক পালঙ্কে শুইলে না গো স্বামী হারাবো হতো মারে।
কখনোই নয়। জীবনে কোনোদিন শুনিনি স্বামী স্ত্রী এক পালঙ্কে শুলে স্বামীকে হারিয়ে ফেলে। আরে পাগল, একসাথে থাকলে তো আরো ভালোবাসা বাড়ে। তাই বলছি এসব কথা বাদ দিয়ে আমার সাথে চলো ওই ফুল সজ্জায়।
হায় গো সতী নারী পতি গো তুমি, আমি হারাবো ও কার দোষে গো।
কখনোই আমাকে হারাবে না। আমি যে সারাটি জীবন বেহুলা তোমার মন মন্দিরে থাকতে চাই, তাই তো আমি তোমাকে ভালোবেসে আজকে বিবাহ এই বাসর ঘর পর্যন্ত নিয়ে এসেছি। তাই বলছি এসব কথা না বাড়িয়ে চলো না বেহুলা, আমরা এই বাসর ঘরে রাধা কৃষ্ণের মতো ফুল সজ্জায় সজ্জিত হই।
আমি তো বলছি আপনার সঙ্গে এক পালঙ্কে আমি কিছুতেই থাকবো না। তাহলে আপনি আমার কোনো কথা শুনবেন না?
শুনবো না
ঠিক আছে, আমি আপনার সঙ্গে এক পালঙ্কে থাকবো, কিন্তু আমার একটি শর্ত আছে।
বেহুলা, তোমার শর্ত, আমি তোমার দশ দশটি শর্ত, যতগুলি তুমি শর্ত দিবে সম্পূর্ণ শর্ত আমি পূরণ করতে রাজি আছি।
সত্যি?
হ্যাঁ।
আজের রাতে আপনি আর আমি পাশা খেলবো। আমি তিন।